Hello friends, কেমন আছো তোমরা সবাই? কি আমাকে চিনতে পারছো? আমি সেই তোমাদের মনীষা, আবারও তোমাদের মাঝখানে ফিরে এসেছি। আমি না তোমাদের মাঝখানে ফিরে আসতে পেরে ভীষণ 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 পরিমাণে খুশি। আবার সেম চ্যানেলের নাম দিয়ে, বাট পুরানো চ্যানেলটা হারিয়ে গেছে, সেটা আমার কাছে অনেক বড় ক্ষতের, অনেক বড় দুঃখের একটা বিষয়। সেসব নিয়ে পরে আলোচনা করা যাবে। আবারও যখন ফিরে আসতে পেরেছি তোমাদের মাঝখানে, তোমাদের সবার ভালোবাসায় আশীর্বাদে আমি ভীষণ ভীষণ খুশি মন থেকে একদম। তো তোমাদের আমি বলে দিই একটুখানি, আমি হলাম ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমান জেলার একটা ছোট্ট শহরের বাসিন্দা, কাটোয়ার। আমি মনীষা। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও।
এটাই
আমার চ্যানেলে আপলোড করা ফার্স্ট বেঙ্গলি ব্লগ ভিডিও। তো এই চ্যানেলে কি কি বিষয়ের ভিডিও তোমরা দেখতে পাবে? এই চ্যানেলে তোমরা বেঙ্গলি ব্লগ ভিডিও, তারপর শর্টস ভিডিও, কিছু টেকনিক্যাল ভিডিও তোমরা দেখতে পাবে। আর কি কি বিষয়ের ভিডিও তোমরা পছন্দ করবে দেখতে, অবশ্যই যেই ভিডিওগুলো আমার চ্যানেলের পক্ষে হানিকারক সেই ভিডিওগুলো আমি একদমই চ্যানেলে আপলোড করতে পারবো না।
তবে সাজেস্ট গুলো না
ইউটিউবের রুলস রেগুলেশনের বাইরে সেই ধরনের কোনো কন্টেন্ট আমি আমার চ্যানেলে আপলোড করতে। আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ।
পারবো না
তো আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো বেশিরভাগই তোমরা সমস্তটাই দেখতে পাবে বাড়ির ভেতরে, ঘরোয়া কাজকর্ম, ঘরোয়া জীবনযাপন, এটাই কিন্তু আমি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো তোমাদের সামনে। আর আমি একজন মানে চাষি পরিবারের বউ। আমার হাজব্যান্ড হচ্ছে প্রফেশনালি একজন টিউশন টিচার। আর আমারও সেজন্য ইচ্ছা কিন্তু নিজে কিছু একটা করার, অবশ্যই নিজেকে কিছু একটা করতে হবে, সেই জন্য প্রতিনিয়ত আমি চেষ্টা করে চলে করে চলেছি। তো আমার যে চ্যানেলটা ডিলেট হয়ে গেছে ইউটিউব থেকে, কিছু করার নেই, বাট আমি যে ইউটিউবে নেই এমনটা নয়। ওই গৃহিণী মনীষা চ্যানেলটা স্টার্ট করার সাথে সাথে আমি moms and twin simple lifestyle নামে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। ও তখন ওই চ্যানেলটা ছিল, ঠিক আছে। ওর সাথে আমি আমার যে আমার যমজ কন্যা, তাদের সাথে ওখানে কিছু খেলার ভিডিও আপলোড করি, খেলার রিলেটেড ভিডিওস ওখানে আপলোড করা হয়। বাট ওখানে কোনো রকম মাঝে মধ্যে যদি ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করি, দেখা যায় সেই ব্লগগুলো কিন্তু মানুষ দেখতে পছন্দ করে না, কারণ ওই চ্যানেলটার ভিতটাই হচ্ছে যে খেলার ভিডিও ওখানে আপলোড করা হয়। তো আমার যেহেতু নিজস্ব চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিয়েছে, কী কারণে কি হয়েছে না হয়েছে সমস্ত বিষয় তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো। আমি সেই টাইমের পর থেকে মেন্টালি একদম প্রিপেয়ার ছিলাম না যে আমার নিজস্ব একটা চ্যানেল বানিয়ে সেখানে ভিডিও আপলোড করব।
তো সেই জন্যে আমি নিজেকে তৈরি করছিলাম। তো আজকে দু হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো আমার মনে হচ্ছে আজকের একটু স্পেশাল দিনকে আরও একটু বেশি স্পেশাল করা যেতেই পারে। তাই আজকেই কিন্তু এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। তোমাদের সবার অফুরন্ত ভালোবাসা, সব একদম আশীর্বাদ মাথায় রেখে কিন্তু আমি এই পথ চলাটা স্টার্ট করছি। আমি একজন খুবই মানে সাধারণ জীবনযাপন করি আর সাধারণ জীবনযাত্রাটুকুই তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের সবার ভালোবাসা ভীষণভাবে আমি কামনা করি। সবাই আশীর্বাদ করো, ভালোবেসে পাশে থাকো। আর চ্যানেলে আপলোড করার ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন প্রেস করে রেখো। এখনও চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নেই। ফার্স্ট যে সাবস্ক্রাইব করবে তাকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। দেখা যাক ফার্স্ট যে এক নম্বর সাবস্ক্রাইব কবে হয়। যখন আমার এক নম্বর সাবস্ক্রাইব এই চ্যানেলে হয়ে যাবে সেটাকে আমি একদম সেলিব্রেট করব, খুব সুন্দরভাবে সেলিব্রেট করব। কারণ একজন সাবস্ক্রাইবার ছাড়া যেমন একশোটা হয় না, যেমন এক হাজারটা হয় না, যেমন এক লক্ষও হয় না। সেই জন্য একজন সাবস্ক্রাইবার আমার কাছে অনেক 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 ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে বলছি, আজ থেকে আমার যে পথ চলাটা শুরু হলো, তোমাদের সবাইকে আমি পাশে চাই। আর যেটা বেল আইকনটা প্রেস করে ঘন্টিটা বাজিয়ে রেখে দিও, তাহলে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। টাটা।